আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে তেলটারে নিয়ে আসলাম রুই মাছের স্পেশাল একটা তেল। এই তেলটা রুই মাছে নাইনটি নাইন পারসেন্ট রুই মাছেই খাবে, অন্য অন্য মাছে খুব সীমিত, খুব কম খাবে। টিকিট পুকুরি, বিশেষ করে টিকিট পুকুরি পাঁচ বিঘের নিচে যেসব পুকুর আছে এই তেলটা বেশি ব্যবহার করা যাবে না। তিন থেকে চারবার ব্যবহার করে দেখবেন অটো রুই মাছ ফুটির পরে ভাসে যাবে। তখন ভাসনা ফাতনা দিয়ে রুই মাছ ধরতে হবে, তা নাহলে কিন্তু তলের রুই মাছ বেশি টানবে না। আর পাঁচ বিঘের উপরে যেসব পুকুর আছে ওইসব পুকুরই ব্যবহার করবেন, ভীষণ কাজ করবে। আর এই তেলটা নদী, খাল, বিল, বাওড় ভীষণ কাজ করবে, শুধুমাত্র রুই মাছের জন্য। আর এই তেলের একটা টোপের ভিডিও দিছি, ওই টোপটা ওই টোপটার জন্য এই তেলটা দ্রুত নিয়ে আসা। তো কথা বাড়াবো না, চলেন ভিডিওটা শুরু করি। হ্যাঁ, ভালো কথা, এই তেলটা যদি উনিশিতে কুড়ি হয় ভালোভাবে ম্যাচিওর হবে না, তখন এই তেলটা কিন্তু বরবাদ হয়ে যাবে। খুব সাবধানতার সাথে এই তেলটারে বানাতে হবে। এই তেলটা যে কায়দার দিয়ে আছে প্রত্যেকটা জিনিস খুবই খুবই দরকারি জিনিস, এ টু জেড বলা আছে। তারপরেও যদি বুঝতেও কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিয়ে দেব। তো চলেন ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম মশলার মাপ যাচ্ছে, এই মহুয়া যাবে এই সাত গ্রাম, মাত্র দেড়শো গ্রাম তেলের জন্য এই সাত গ্রাম মহুয়া যাবে। এবার যাবে আসছে এলাচ, এলাচ যাবে মাত্র দুই গ্রাম, বেশি মশলা দেওয়া যাবে না, যে মাপ আছে এই মাপের অতিরিক্ত মশলা দিলেই সমস্যা। এবার যাবে আসছে লতা কস্তুরি, লতা কস্তুরি যাবে পাঁচ গ্রাম, পাঁচ গ্রামের বেশি দেওয়া যাবে না, পাঁচ গ্রামই যথেষ্ট লতা কস্তুরি। কোনো মশলা অতিরিক্ত করা যাবে না, যে যেগুলো মশলা দেওয়া আছে আমি ভিডিওয় একে একে সব বলে যাব, কোনো মশলা অতিরিক্ত দেওয়া যাবে না। এবার যাবে আসছে ঘোড়বাজ, ঘোড়বাজ যাবে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম ঘোড়বাজি হয়ে যাবে এতে।
এবারে যাবে আছে কাকলা। কাকলা যাবে হচ্ছে তিন গ্রাম। কেউ কাকলি বলে, আর কেউ কাকলা বলে, আর কেউ কাকলাস বলে, একই নাম। আচ্ছা, এবার দেব হচ্ছে তাম্বুর। তাম্বুর দেব পাঁচ গ্রাম। তাম্বুর ছেড়ে পাঁচ গ্রাম দেব, তার বেশি এই তেলে তাম্বুর বেশি পরিমাণ দেওয়া যাবে না। প্রত্যেকটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, এবার দেব হচ্ছে একাঙ্গি। আমি ফোনের ফিলার জ্বালায় দেখাচ্ছি, এই জন্যই একাঙ্গিটা ভালো বোঝা যাচ্ছে না। একাঙ্গি তিন গ্রাম। এবার দেব আছে আবুবেল। আবুবেল কিন্তু বেশি দেওয়া যাবে না, একটু বেশি ভালো আবুবেল দেখে আবুবেল নেবেন। আবুবেল দেব দুই গ্রাম। দুই গ্রামের বেশি আবুবেল দেওয়া যাবে না, এ খুব সেন্টের একটা মশলা। আচ্ছা, জয়ত্রী দেব মাত্র এক গ্রাম। এক গ্রামের বেশি দেওয়া যাবে না। জয়ত্রী আছে তিতে, জয়ত্রী আছে তিতে। আচ্ছা, আমার হিং আছে এই জায়গায় সাত গ্রাম, আমি হিং দেবো এই জায়গার থেকে মাত্র দুই গ্রাম। এই যষ্টি মধুটা তিন গ্রাম মতন যাবে। এই যে যষ্টি মধু, এই যষ্টি মধুটা ছোট ছোট করে কাটে নেব, নিয়ে হালকা একটু গরম করব যাতে গুঁড়ো করতে সুবিধে হয়। বেশি ভাজা যাবে না এই যষ্টি মধুটা, হালকা একটু গরম করতে হবে যাতে একটু গুঁড়ো করতে সুবিধে হয়। আর এই ছয় পিসের উপরে যেন লবঙ্গ না যায়। এক দেড়শো গ্রাম তেলের মশলা বানাবো, এই ছয় পিসের উপরে লবঙ্গ দিলে তেলটা অনেক কড়া হয়ে যাবে। এই চুলোয় কড়াই বসাই নিলাম, নিয়ে আগে লবঙ্গ আগে দেবো হচ্ছে আবুবেল।
মোবাইলের কিরাম।
এই মশলা বেশি ভাজা যাবে না, একবারই সীমিত। তারপরে দেবো হচ্ছে গোড়গাছ। আগে এই দুটো একটু হালকা ভাজে নেব, বেশি মশলা বেশি ভাজবো না। এই দুই থেকে তিন মিনিট মশলাটা ভাজবো, তার বেশি ভাজবো না। দিয়ে এবার বাদ বাকি যত মশলা ছিল মহুয়া বাদে সম্পূর্ণই ঢালে দিলাম, আর লবঙ্গ বাদে দিয়ে একটু ভেজে নেব। এই যে যষ্টি মধু কুচোয়ে রাখিছি, হালকা গরম করে নেব যাতে মশলাটা গুঁড়ো করা যায়।
লবঙ্গটা আলাদা রাখিছি, ওটা রসুন, তেল, লবঙ্গ, হিং একসঙ্গে ভাজা পড়বে। রুই মাছের স্পেশাল তেল যাচ্ছে। এই মাত্র এই সম্পূর্ণ মশলা দিয়ে তিন মিনিট মতন নাড়াবো, তার বেশি নাড়াবো না। এই মশলা ভাজা কমপ্লিট। খালি এই এই আবু বেলটা আর এই গোড় বাসটা আর একটু ভাজে নেবো, এই দুটো একটু নরম আছে। খালি এই মশলাটা একটু নরম আছে, এই মশলাটারে হালকা একটু ভাজে নেব। ওগুলো ছোটো মশলা, ওগুলো ভাজতে বেশি সময় লাগেনি, দুই তিন মিনিটের ভিতরে হয়ে গেছে। এই রসুন লাগবে সিরেপ ছয় কোয়া, দেড়শো গ্রাম আছে সয়াবিন তেলে এই ছয় কোয়া রসুন লাগবে। তার রসুনটা আছে এই পিলাস দিয়ে ধরে এই ফাটাই নেব, প্রত্যেকটা রসুন এই কায়দার ফাটাই নেব। আর এই দুই গ্রাম লাগবে এই হিং, গুঁড়ো হিং দিলে হবে না, এই হিং লাগবে। এই হিংগুলো নে ভীষণ কাজ করে, গুঁড়ো হিং তেমন ভালো কাজ করে না। তো এই হিংটা যদি কেউ না পায় তা গুঁড়ো হিং দিতে পারে দুই গ্রাম। আমি এই হিংটা দেব দুই গ্রাম। তা হিংটারে আমি ফাটাই নিচ্ছি। আমি এই হিংটা ভাজা হয়ে গেলে আমি এই হিংটারে উঠে ফেলে দেব, আমি এই হিঙের গুঁড়ো দেবো না ওর ভিতরে। আর বাকি আছে এই মহুয়া। এই মহুয়ার ভিতরের এই বিচি ফেলা যাবে না, এর ভিতরে যে বিচি আছে এই বিচি কোনো সময় ফেলা যাবে না, এতে অ্যালকোহল তৈরি হবে। এই বিচি ফেললে কোনো অ্যালকোহল আসবে না এতে, শুধু মহুয়া যে সেন্ট আছে ওইতে ওই আসবে, কিন্তু এই বিচিটা থাকলে অ্যালকোহল আসবে এতে। এই মহুয়া যা মাপ দিয়ে আছে তাই মহুয়াটা আগে কুচি কুচি করে এইরকম ছোট ছোট করে নেব, আগে থাকতে সব কমপ্লিট করে গুছাই নেব। এই এরকম ছোট্ট ছোট্ট করে নেব, একবারে ছিঁড়ে ছিঁড়ে নেব, বা কোনো ছুরি দিয়ে কিছুর পরে রাখে এরকম ছোট ছোট করে কোপ দিলি সব ঝুরো হয়ে যাবে। এই সর্বপ্রথম পনেরো থেকে বিশ গ্রাম মতন সয়াবিন তেল দেব। তেলের কাজ আছে, আমি দেখাচ্ছি। তেল আগে প্রথম চান্সে সব দিলি তেলের টেম্পার নষ্ট হয়ে যাবে। এবারে দেব আছে এই রসুন। রসুনটা আধা লাল করে, আস্তে জাল দাও, আধা লাল করে ভেজে নেব এই রসুনটা। একবারই অল্প আছে, আধা লাল করে ভেজে নেব। এই জায়গা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, এই জায়গায় একটু উনিশ কুড়ি হলে এই এইটা কিন্তু আর ভালো হবে না। এইবার দেবো আছে হিং। এই হিং সাথে সাথে দিয়ে দেবো, আধা লালের আগেই হিং দিয়ে দেবো। হিংও ভাজা হবে, রসুনও ভাজা হবে একসঙ্গে। সয়াবিন তেল যাবে, আরও যাবে, আমি সব এক এক করে দেখাচ্ছি। এই হিংও ভাজা হবে, এই রসুনও ভাজা হবে একসঙ্গে। রসুনটা লাল হয়ে যাবে, হিংটারে উঠে ফেলে দেব, দিয়ে লবঙ্গ দেব আস্তে। এই ভেজে নেব। এখন হিং আধা ভাজা অবস্থায় আছে, রসুন পুরো লাল হয়নি। এই অবস্থায় দেবো আছে লবঙ্গ, ছয়টা লবঙ্গ দিয়ে দেবো। ছয়টার বেশি যেন না হয়, ছয়টার বেশি দিলি তেলটা অনেক কড়া হয়ে যাবে। একবারই সীমিত সীমিত আছে হবে, তা না হলে রসুন, হিং, লবঙ্গ এসব পুড়ে যাবে। যখন লাল হয়ে যাবে সঙ্গে সঙ্গে সয়াবিন তেল একশো দেড়শো গ্রাম সয়াবিন তেল দিয়ে দেব। সাথে দেখাচ্ছি, এক এক করে দিচ্ছি আর এক এক করে দেখাচ্ছি। রসুনটা লাল অবস্থায় এসে দাঁড়াইছে। এই ভাজা কমপ্লিট। এখন যে বাদ বাকি যে সয়াবিন তেল ছিল, এই দেড়শো গ্রাম সয়াবিন তেলের থেকে এই দিয়ে দিয়ে হালকা একটু সয়াবিন তেলটা যাতে গরম অবস্থায় হয় দিয়ে পঁচিশ গ্রাম মতন নারকেলের তেল, দিয়ে হালকা একটু গরম করব, বেশি গরম করব না, তার কারণ বেশি গরম করলেই তেলের টেম্পার নষ্ট হবে। এই পাক্কা পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে দিতে হবে। এই আমি একশো গ্রাম ঘি খাগড়ি গুঁড়ো করে রাখিছি, এখন এই তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে আগে সুন্দর করে এই মাখায় নেব, ক্লিয়ার করে মিশিয়ে নেব। এবারে দেব হচ্ছে মহুয়া, এই সেই কুচনো সেই মহুয়া দিয়ে দেব। এই জায়গায় এত টুসকানি পরিমাণ, এত টুসকানি পরিমাণ আখের গুড় অবশ্যই দিতে হবে। এই মুহূর্তে আমার কাছে আখের গুড় নেই, আমি আমার মতন পরবর্তীতে দিয়ে দেব, কিন্তু এই জায়গায় আখের গুড় অবশ্যই লাগবে। দিয়ে এই যে মশলার গুঁড়ো, যে বাদ বাকি যে মশলা ছিল এই মশলার গুঁড়ো, এই মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে একবারই মাখাই নিতে হবে, কোনো জায়গায় যেন শুকনো মশলা না থাকে। এই তেলটা এমন একটা তেল, নাইনটি নাইন পারসেন্ট খালি রুই মাছেই খাবে এমন একটা তেল এটা। এবারে কাঁচের জারে ভরে ছায়ায় রাখবো, রোদ্দুরে দেব না। এই তেলটারে কখনো রোদ্দুরি দেওয়া যাবে না।